জমির কাগজে ১/১ খতিয়ান লেখা দেখলেই কিন্তু একটা চিন্তা মাথায় চলে আসে, তাই না? বিশেষ করে যখন দেখা যায় বাপ-দাদার আমলের জমিটা হঠাৎ করে সরকারের নামে রেকর্ড হয়ে গেছে। তো আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই সহজ করে বোঝার চেষ্টা করব। এই ১/১ খতিয়ান জিনিসটা আসলে কি, কেন নিজের জমি সরকারের নামে চলে যায়, আর সবচেয়ে বড় কথা, আইন দিয়ে কিভাবে সেই জমিটা আবার ফেরত পাওয়া যায়।
আসলে এই প্রশ্নটাই কিন্তু হাজারো মানুষকে ভোগাচ্ছে। যারা এই সমস্যায় পড়েছেন তারা জানেন এর কষ্টটা কোথায়। চলুন তো পুরো ব্যাপারটা একটু ভেঙে দেখা যাক।
আচ্ছা, তাহলে আসুন এই রহস্যের জটটা একটু খোলা যাক। সবার আগে আমাদের একদম পরিষ্কারভাবে বুঝতে হবে যে এই ১/১ খতিয়ান দিয়ে আসলে কি বোঝায়। কারণ কি জানেন, যে কোনো সমাধানের প্রথম ধাপই হল সমস্যাটাকে ঠিকঠাক মতো চেনা। যদি একদম সহজ করে বলি, ১/১ খতিয়ান মানে হল ওই খতিয়ানটা বাংলাদেশ সরকারের নামে তৈরি। মানে কোনো জমির রেকর্ডের শুরুতে যখনই এই ১/১ নম্বরটা দেখবেন, তখন ধরে নিতে হবে জমিটার মালিক রাষ্ট্র। কিন্তু আসল প্রশ্ন তো অন্য জায়গায়, নিজের ব্যক্তিগত জমি কিভাবে এই সরকারি রেকর্ডে ঢুকে পড়ল?
এখন এই যে ১/১-এর খতিয়ানের জমি, এগুলোকে কিন্তু আবার মূলত দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হলো ক তফসিল আর একটা খ তফসিল। আর এই দুটার মধ্যে পার্থক্যটা বোঝা যে কতটা জরুরি তা একটু পরেই বুঝতে পারবেন, কারণ সমাধানের পথটা কিন্তু এখানেই লুকিয়ে আছে।
এখানে একটা খুবই জরুরি বিষয় আছে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। ক তফসিল হচ্ছে সেই সব অর্পিত সম্পত্তি যেগুলো এখনও সরাসরি সরকারের হাতেই আছে। কিন্তু খ তফসিলের ব্যাপারটা পুরোই আলাদা। এটাও একসময় অর্পিত সম্পত্তির তালিকা ছিল, কিন্তু ২০১৩ সালে আইন করে এটাকে বাতিল করে দেওয়া হয়েছে। তার মানে কি দাঁড়ালো? খ তফসিলে থাকা জমি এখন আর অর্পিত সম্পত্তি না।
আর এটা কিন্তু কোনো মুখের কথা না। এই যে দেখুন, ভূমি মন্ত্রণালয় থেকে জারি করা সরকারি পরিপত্র। ঠিক এই কাগজটাই খ তফসিলকে বাতিল করেছে। মানে এর চেয়ে বড় প্রমাণ আর কিছু হতে পারে না যে খ তফসিলের এখন আর কোনো আইনগত ভিত্তিই নেই।
তার মানে সবচাইতে জরুরি কথাটা হলো, কোনো জমি যদি আগে খ তফসিলভুক্ত হয়েও থাকে, এখন আইন অনুযায়ী সেটাকে আর অর্পিত সম্পত্তি বলা যাবে না। ওটা এখন একদম সাধারণ ব্যক্তিগত জমির মতোই। আর এই একটা ছোট্ট পরিবর্তনই কিন্তু হাজার হাজার জমির মালিককে তাদের সম্পত্তি আইনগতভাবে ফেরত পেতে বিরাট সাহায্য করেছে।
কিন্তু মনে তো প্রশ্ন আসেই, তাই না, যে গোড়াতেই কেন একজন মানুষের ব্যক্তিগত জমি সরকারি রেকর্ডে চলে যায়? এর পেছনে কয়েকটা সাধারণ কারণ আছে। এগুলো জানলে নিজের জমির পরিস্থিতিটা বুঝতে অনেক সুবিধা হবে।
দেখুন, কয়েকটা প্রধান কারণ আছে এর পেছনে। যেমন ধরুন, অনেক সময় যখন মাঠ জরিপ চলে তখন হয়তো জমির মালিক সেখানে উপস্থিত থাকতে পারেননি বা ঠিকঠাক কাগজপত্র দেখাতে পারেননি। তখন কর্মকর্তারা ভুল করে ওটাকে খাস জমি হিসেবে রেকর্ড করে ফেলেন। আবার ধরুন, সেই ১৯৬৫ সালের শত্রু সম্পত্তি আইনের অধীনে অনেক জমি তালিকাভুক্ত হয়েছিল, যা পরে অর্পিত সম্পত্তিতে রূপ নেয়। এছাড়া যখন জমিদারি প্রথা বাতিল হল, তখন যার কাছে নির্ধারিত সীমার বেশি জমি ছিল, সেই অতিরিক্ত জমিও সরকারের ১ নম্বর খতিয়ানে চলে গিয়েছিল।
তো এত সব জটিলতার কথা শুনে একদমই হতাশ হওয়ার কিছু নেই। আসল ভালো খবরটা হলো, আইনগতভাবেই কিন্তু এই জমি ফেরত পাওয়া সম্ভব। শুধু সঠিক রাস্তাগুলো জানতে হবে।
দেখুন, আপনার সামনে মূলত তিনটা আইনি পথ খোলা আছে। যদি জমিটা ক তফসিলভুক্ত হয়, তাহলে মামলা করতে হবে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ ট্রাইব্যুনালে। আর যদি জরিপের ভুলের কারণে সরকারের নামে রেকর্ড হয়ে যায়, তখন যেতে হবে দেওয়ানি আদালতে টাইটেল স্যুট বা সত্য ঘোষণার মামলা নিয়ে। আরেকটা উপায় আছে, নতুন জরিপের গেজেট বের হওয়ার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালেও রেকর্ডটা ঠিক করার জন্য আবেদন করা যায়।
এই যে সমাধানের কথাগুলো বললাম, এগুলো কিন্তু কোনো মন গড়া কথা নয়। এর প্রত্যেকটার পেছনে শক্ত আইনি ভিত্তি আছে, যেমন অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন, রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন কিংবা দেওয়ানি কার্যবিধি। এই আইনগুলোই কিন্তু আপনার অধিকার ফিরিয়ে পেতে সাহায্য করবে।
যে কোনো আইনি লড়াইয়ে জেতার জন্য সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? সঠিক কাগজপত্র। এগুলো ছাড়া নিজের দাবি প্রমাণ করা প্রায় অসম্ভব। তো চলুন দেখে নেওয়া যাক কি কি কাগজ একদম হাতের কাছে প্রস্তুত রাখতে হবে।
এই লিস্টটা খুব ভালো করে খেয়াল করুন। আপনার লাগবে মূল দলিলের সার্টিফাইড কপি, আর শুধু তাই না, এর আগের যত কেনাবেচা হয়েছে, মানে বায়া দলিল, সেগুলোরও কপি লাগবে। সাথে লাগবে CS, SA, RS পর্চা, একদম আপ টু ডেট খাজনার রসিদ, আর যদি উত্তরাধিকার সূত্রে মালিক হন তাহলে ওয়ারিশান সনদ। একটা কথা মাথায় গেঁথে নিন, আপনার দাবির গোড়া যত পুরনো আর পরিষ্কার হবে, মানে সিএস বা এসএ রেকর্ডে মালিকানার প্রমাণ যত পোক্ত হবে, আপনার মামলাও কিন্তু ততটাই মজবুত হবে।
তাই একদমই ভেঙে পড়বেন না। একটা কথা মনে রাখবেন, শুধু রেকর্ডের একটা ভুলের জন্য কিন্তু জমির মালিকানা হাওয়া হয়ে যায় না। যদি সঠিক কাগজপত্র আর ঠিকঠাক আইনি প্রক্রিয়া মেনে চলা যায়, তাহলে পূর্বপুরুষের সম্পত্তি অবশ্যই ফেরত পাওয়া সম্ভব। তো শেষ করার আগে এই প্রশ্নটা নিজেকে একবার করা দরকার, আপনার জমির রেকর্ডপত্র কি সব ঠিকঠাক আছে? যদি সামান্যতম কোনো গরমিল থাকে, তাহলে আর এক মুহূর্ত দেরি না করে আজই একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলুন এবং নিজের সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করুন। কারণ আমরা সবাই জানি, প্রতিকারের চেয়ে প্রতিরোধই সবসময় ভালো।